বাবাহীন কষ্টের দিনগুলোর গল্প শোনালেন প্রতীক হাসান। এ সময়ের অন্যতম ব্যস্ত সঙ্গীত শিল্পী প্রতীক হাসান বাবা এক সময়ের খ্যাতনামা শিল্পী প্রয়াত Khalid hasan milu. তার দুই সন্তান Pritom ও প্রতীক হাসান এ সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী। বাবার জনপ্রিয়তায় সন্তানদের চাপে থাকা নিয়ে প্রশ্ন এবং সঙ্গীত জীবনের নানা বাঁকবদল নিয়ে সময় টেলিভিশনের তারকার সাক্ষাৎকারে কথা বলেছেন প্রতীক হাসান। জানিয়েছেন জীবনের গল্প। কথা বলেছেন ভাই Pritom হাসানকে নিয়েও। তারকা শিল্পীর সন্তানদের মধ্যে একটু টানাপোড়েন থাকে। বাবার এত খ্যাতি, নাম, যশ ও জনপ্রিয়তা সন্তানদের উপর দর্শকদের বিশেষ চাওয়া তৈরি হয়। বিষয়টিকে কিভাবে দেখেন, এমন প্রশ্নের উত্তরে প্রতীক বলেন, আমি বলবো একজন শিল্পী হিসেবে যেমন নিজেকে তৈরি করাটা দায়িত্বের মধ্যে পড়ে, তেমনি এটাকে উপস্থাপন করাও জরুরি। আমাকে এতটুকু আসতে অনেক কাঠ খড় পোহাতে হয়েছে। অনেক দিক থেকে হয়তো বাবাকে জীবনে কোনো দিন ছাপিয়ে যেতে পারবো না, কিন্তু তারপরও ২০ বছর ধরে আমি কাজ করছি এবং আমি যত ভালো কাজই করি, দিন শেষে বাবার নামটা আসে। যদি কাজ কারো পছন্দ না হয় তখন তারা বাবার কথা মনে করিয়ে দেন, বাবা কতটুকু ব্রিলিয়ান্ট ছিলেন। তখন আমি মুগ্ধ হয়ে শুনি এবং বাবার জন্য গর্ব হয়। আর নিজের জন্য যতটুকু কটূক্তি শুনতে হয়, দিন শেষে আমি এটা মেনেই নিয়েছি এবং আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত এটা নিয়ে পার করতে চাই যে আমি এমন একজন মানুষের সন্তান যাকে সারা Bangladesh এর মানুষ ভালোবাসে এবং পৃথিবীর বিভিন্ন কোণে মানুষ তাকে চিনে। পরিবারের বড় ছেলেদের দায় দায়িত্ব অনেক, কখনো কি সে দায়িত্ব যন্ত্রণাদায়ক মনে হয়েছে? উত্তরে গায়ক বলেন, এই সময়ে এসে Pritom যেরকম সফলতার সাথে কাজ করছে তাতে আমি আনন্দিত। পরিবারের অনেক চাপ ছিল, কিন্তু সেগুলো আমি যন্ত্রণাদায়ক নয়, বরং দায়িত্ব হিসেবে গ্রহণ করেছিলাম। Pritom এর তৈরি হওয়ার পেছনে আমার অনেক শ্রম আছে, কারণ ওকে তৈরি করা, হাবিব ভাইয়ের হাতে তুলে দেওয়া বা ওকে ইন্ডাস্ট্রিতে প্রবেশ করানোর জন্য যতটুকু করা প্রয়োজন ততটুকুই করেছি। Pritom হওয়ার জন্য যে জায়গাটা দেওয়া তা দেওয়ার চেষ্টা করেছি। ওকে কিন্তু পরিবারের সেই প্রেশারটা দেইনি যেই জিনিসটা আমি টেনে নিয়ে এসেছি। বড় ছেলে হিসেবে আমি যে জিনিসটা ফেস করেছি, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য যে কাঠখড় পোহাতে হয়, সেটা Pritom এর একটু হলেও কম হয়েছে। ওর ওপর সেই প্রেশার ছিল না, আমার উপর যেমনটা ছিল।
যখন কোনো মিউজিক ডিরেক্টরের কাছে যেতাম তখন সবাই আমার ভেতর বাবাকে খুঁজত, এমন করে গাও, অমন করে গাও, ওই ভঙ্গিমায় গাও। তো ওকে আমি সেই প্রেশারে রাখিনি, ওকে ওর মতো করে গান করতে দিয়েছি। আর আজকে আপনারাই দেখছেন সে কোথায় আছে। ধন্যবাদ সবাইকে।